দুর্নীতি, চাঁদাবাজ ও সন্ত্রাসমুক্ত বাংলাদেশ পুনর্গঠনে মতবিনিময় সভা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কুমিল্লা জনতার মঞ্চে ও শ্রম উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন।
একটি সরকার একটি দলের সাথে কথা বলতো, সেটি হচ্ছে আওয়ামী লীগ। এখন আর সেই সুযোগ নেই। এখন কথা বলতে হবে দেশের জনগণের সাথে। জনগণ পররাষ্ট্রনীতির ক্ষেত্রে যে সিদ্ধান্ত নিবে সেটি এই সরকার বাস্তবায়ন করবে। সুতরাং জনগণের বুকে গুলি চালিয়ে জনগণকে হত্যা করে বাংলাদেশকে বাংলাদেশকে আগ্রাসনের শিকার করে যে প্র্যাকটিস তারা এতদিন ধরে করে এসেছে সেখান থেকে সরে আসতে হবে। জনগণের সাথে কথা বলতে হবে, চোখে চোখ রেখে কথা বলতে হবে, সমুন্নত সম্মান দিয়ে কথা বলতে হবে। যদি সমান হতো তাহলে এই ফ্যাসিবাদ গড়ে উঠতে পারতো না। অনেকেই ফ্যাসিবাদের সুযোগ নিয়ে পনেরো বছর ধরে চাঁদাবাজি করেছে, দখলদারিত্ব করেছে। এখনো আমরা দেখতে পাচ্ছি সেই মনোভাবাপন্ন লোকেরা কিন্তু রয়ে গেছে। আমরা তাদেরকে স্পষ্টভাবে একটি কথা বলতে চাই, আওয়ামী লীগ সরকারের এই পতনটা কিন্তু দীর্ঘদিন তাদের যে চাঁদাবাজি, দখলদারিত্ব, মানুষের উপর যে অন্যায় অবিচার তারা করেছে তার একটি চূড়ান্ত ফসল। আমরা বাকি রাজনৈতিক দল সহ সকলকে একটি স্পষ্ট বক্তব্য দিতে চাই, আপনারাও যদি সেই একই পথে হাঁটেন আপনাদের পরিণতিও আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের মতো একই রকম হবে।
বক্তব্য রাখেন ছাত্র আন্দোলনের অন্যতম প্রধান সমন্বয়ক আবু বাকের মজুমদার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আব্দুল কাদের, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক জিয়াউদ্দিন আয়ান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সমন্বয়ক নিয়ন মনি, এছাড়াও কুমিল্লার সমন্বয়ক জিয়াউদ্দিন তাজোয়ার ওহি, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সমন্বয় রুবেল হোসেন। মতবিনিময় সভায় কুমিল্লা বিশ্ববিদ্যালয়, ভিক্টোরিয়া সরকারি কলেজ, কুমিল্লা কলেজ, কুমিল্লা জেলা মডার্ন স্কুল সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী।